প্রিয় কৃষক ও উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ, অর্থাৎ এমন একটি পদ্ধতি দেখাবো যেটা অবলম্বন করলে পেঁপে গাছের গোড়া হবে মোটা এবং ফলন হবে অধিক। পেঁপে চাষের উপযুক্ত সময় ফেব্রুয়ারির 20 তারিখ থেকে মার্চ মাসের পুরো সময় জুড়ে পেঁপে চারা লাগানো যায়, তবে এটা এপ্রিল পর্যন্ত কন্টিনিউ করা যায়। এই সময় পেঁপের চারা লাগালে গ্রোথটা ভালো হয়। মাদা তৈরি 6 ফুট দূরে দূরে 1.5 ফুট গভীর এবং 1.5 ফুট গোলাকার মাদা তৈরি করতে হবে। প্রতি মাদায় সারের পরিমাণ TSP 100 গ্রাম, MOP 100 গ্রাম, জিপসাম 30 গ্রাম, খৈল 150 গ্রাম, ফুরাডান 5 গ্রাম, ভার্মি কম্পোস্ট 1 কেজি, ওয়ান ডার্মা 10 গ্রাম। উল্লেখিত সকল সার মাটির সাথে মিশ্রিত করে গর্ত ভরাট করে দিতে হবে। 7 দিন পর পর দুইবার মাদার মাটি আলগা করে উল্টিয়ে দিতে হবে এবং গর্ত ভরাটের 15 দিন পর চারা রোপণ করতে হবে। জাত নির্বাচন। আমরা পেঁপে চাষ করি সাধারণত সবজি অথবা ফল হিসাবে। এই পেঁপে বাংলাদেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে, বিশেষ করে পাকা পেঁপে সারা দেশের মানুষের কাছে সমাদৃত। কিন্তু এই সমাদৃত ফলকে অধিক পরিমাণে পেতে হলে, অর্থাৎ বাণিজ্যিকভাবে লাভবান হতে গেলে আপনাকে একটি সঠিক জাত সিলেকশন করতে হবে। সবজির জন্য গ্রীন লেডি, সুইট লেডি এই জাতের একটি পেঁপে গাছে 80 থেকে 120 কেজি পর্যন্ত ফল হয়ে থাকে। ফলের জন্য আমরা যেটা চাষ করতে পারি sweet ball, red king, red lady. চারা রোপণ। চারা রোপণের সময় গাছের সারি এমন করতে হবে যা সারি থেকে সারির দূরত্ব 6 ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব 6 ফুট হয়। আমরা সাধারণত পেঁপে গাছ সোজা করে লাগিয়ে থাকি। যদি সোজা না লাগিয়ে দক্ষিণ দিকে কাত করে, অর্থাৎ 45 ডিগ্রি কোণ করে লাগাই, তাহলে আমাদের যা লাভ হবে, গাছের গোড়া মোটা হবে, তাড়াতাড়ি ফলন আসবে, গাছের গোড়ায় প্রচুর শিকড় আসে, গাছটি তুলনামূলক খর্বাকৃতি হবে, দ্রুত লিকলিকে হবে না। যদি গাছটি আমরা স্ট্রেট করে অর্থাৎ সোজা করে লাগিয়ে দেই, এতে করে গাছগুলো দ্রুত লম্বা হয়ে যায়, পাতার ইন্টারনোড বা পর্ব মধ্যে ফাঁকা থাকে, গাছের কাণ্ড লিকলিক বা পাতলা হয়, গাছের শিকড় তুলনামূলক কম হয় এবং ফলন আসতে দেরি হয়। এতে আরেকটি সমস্যা হয়, যেমন ঝড় আসলে গাছ পড়ে যায়। আপনারা যে গাছটি দেখছেন তার বয়স 40 দিন। গাছটি আমরা এখন 45 ডিগ্রি কোণ করে রোপণ করব।
যেহেতু মাদা আগে থেকেই প্রস্তুত করা ছিল, তাই চারাটি লাগিয়ে দেব এবং লাগানোর পরে পানি দিয়ে দিব। আপনারা যদি এভাবে গাছ লাগান, এতে করে লাভটা আপনি নিজেই দেখবেন। 25 থেকে 30 দিনের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যেই এই গাছটি টার্ন করে সোজা উপরের দিকে অর্থাৎ সোজা হয়ে যাবে। পেঁপের ভালো উৎপাদনের জন্য মাটির আর্দ্রতা বজায় রাখা খুবই প্রয়োজন। তাই ঠান্ডা মৌসুমে আমাদের 10 থেকে 15 দিনের ব্যবধানে নিয়মিত সেচ দেওয়া উচিত। তবে গ্রীষ্ম মৌসুমে 5 থেকে 7 দিন ব্যবধানে সেচ দিতে হবে, কারণ এই মৌসুমে পেঁপে ফসলে বেশি পরিমাণ পানির প্রয়োজন হয়। পেঁপের রোগবালাই। ব্যবসায়িকভাবে লাভবান হতে চাইলে অবশ্যই আপনাকে যাবতীয় রোগবালাই এবং ক্ষতিকর কীটপতঙ্গ থেকে পেঁপে গাছকে রক্ষা করতে হবে। সেক্ষেত্রে চারা লাগানোর পরেই যে কোনো একটি ছত্রাকনাশক যেমন ম্যানসার, অটিস্টিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে বিকেলে 7 দিন পর পর স্প্রে করতে হবে। সাদামাছি ও মাকড়ের জন্য অবিরন, মবেন্টো অথবা ড্রিল যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 করে 7 দিন পর পর স্প্রে করতে হবে। গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য ফ্লোরা স্প্রে করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এতক্ষণ Agro 36-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।